বুধবার তাহাজ্জুদের নামাজের মাধ্যমে শুরু হবে দাওয়াত ইসলামের এই তিন দিনের সুন্নত ভরা ইজতেমা।
কোরআন ও সুন্নাহ ভিত্তিক জীবন গঠনের আহ্বানে রাজধানী ঢাকায় শুরু হচ্ছে দাওয়াতে ইসলামের তিন দিনের সুন্নতে ভরা ইজতেমা। আগামী চব্বিশ ডিসেম্বর দু হাজার পঁচিশ বুধবার ভোরে তাহাজ্জুদের নামাজের মাধ্যমে ইজতেমার আনুষ্ঠানিক কার্যক্রম শুরু হবে, যা শেষ হবে ছাব্বিশ ডিসেম্বর জুমার নামাজের পর আখিরি মোনাজাতের মাধ্যমে। প্রতি বছরের ন্যায় এবারও রাজধানীর এয়ারপোর্ট সংলগ্ন কাওলা এশিয়ান সিটি ইজতেমা ময়দানে এ বৃহৎ ধর্মীয় আয়োজন অনুষ্ঠিত হচ্ছে। দাওয়াতে ইসলামের উদ্যোগে আয়োজিত এই ইজতেমায় দেশের বিভিন্ন প্রান্ত থেকে লাখো মুসল্লির সমাগম ঘটবে বলে আশা প্রকাশ করছেন আয়োজকরা। শুক্রবার এশিয়ান সিটি ইজতেমা ময়দানে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান দাওয়াতে ইসলামী বাংলাদেশের জিম্মাদার মিডিয়া বিভাগ মুফতি জহিরুল ইসলাম মুজাদ্দিদি আত্তারি।
আসছে চব্বিশে ডিসেম্বর দাওয়াতে ইসলামীর তিন দিনের সুন্নত ভরা ইজতেমা এই ASEAN city block C airport ঢাকায় অনুষ্ঠিত হতে যাচ্ছে। ইতিমধ্যে আমাদের কার্যক্রম প্রায় পঁচানব্বই ভাগের অধিক সম্পন্ন হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আগামী চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ বুধবার তাহাজ্জুদের নামাজের মাধ্যমে শুরু হবে দাওয়াত ইসলামের এই তিন দিনের সুন্নত ভরা ইজতেমা। জুমার নামাজ এবং আখিরি মুনাজাত মিলাদ কিয়ামের মাধ্যমে সমাপ্ত হবে আমাদের এই তিন দিনের সুন্নত ভরা ইজতেমা। কোরআন ও সুন্নাত প্রচারের বিশ্বব্যাপী অরাজনৈতিক দ্বীনি সংগঠন দাওয়াত ইসলামের উদ্যোগে আয়োজিত এই ইজতেমায় আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আমরা আশা করছি দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে লাখো আশিকে রসুল অংশগ্রহণ করবে। প্রতি বছরের ন্যায় এবারও অত্যন্ত সুশৃঙ্খলভাবে, শান্তিপ্রিয়ভাবে আমাদের এই ইজতেমা সফল হবে। এই ইজতেমায় আলহামদুলিল্লাহ তিন দিন নামাজ, ওযু, গোসল এবং মুসলমানের দৈনন্দিন জীবনে প্রয়োজনীয় বিষয়গুলো প্র্যাকটিক্যাল শেখানো হবে। উলামায়ে কেরাম, মুবাল্লিগে দাওয়াত ইসলামীগণ সময় সময় বিভিন্ন বিষয় বয়ান করবেন ইনশাআল্লাহুল করিম, যার মাধ্যমে পথহারা যুব সমাজ সত্যের পথে দিশা পাবে, ইসলামের দিকে উদ্বুদ্ধ হবে। মানবতার কল্যাণে, দেশের কল্যাণে, ইসলামের কল্যাণে এই ইজতেমা ব্যাপক ভূমিকা পালন করবে বলে আমরা দৃঢ় আশাবাদী। বিক্ষুব্ধ পৃথিবীর সমাধানের একমাত্র পথ রসুল আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে অনুসরণ করা। আল্লাহ প্রদত্ত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রদর্শিত, সাহাবায়ে কেরাম আউলিয়া এজাম অনুসৃত পথ আর মত আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা ভিত্তিক আন্তর্জাতিক অরাজনৈতিক সংগঠন দাওয়াত ইসলামী। আমাদের কাজ হচ্ছে মসজিদ থেকে মসজিদে, শহর থেকে শহরে, দেশ থেকে দেশে সফর করে দ্বীনি দাওয়াতকে পৌঁছে দেয়া। আলহামদুলিল্লাহ, ইজতেমা ময়দানে আশিকে রসুলগণ আসবেন এবং এখান থেকে ইজতেমা শেষে তেষট্টি দিন, এক মাস, বারো দিনের মাদানী কাফেলা নিয়ে দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়বেন নেকির দাওয়াত দেওয়ার জন্য। আমি দেশবাসীকে অনুরোধ জানাবো, আসুন সুন্দর পৃথিবী বিনির্মাণে, সুন্দর বাংলাদেশ বিনির্মাণে আর সকলেই একত্রিত হয়ে দ্বীনের দাওয়াতকে অগ্রসর করি। কারণ আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআন মাজিদে ইরশাদ ফরমান, আল আমরু বিল মারুফ ওয়ান নাহিয়ু আনিল মুনকার, তোমরা সৎ কাজে আদেশ করো, অসৎ কাজে বাধা প্রদান করো।
সংবাদ সম্মেলনে জানানো হয়, ইতিমধ্যে পুরো ময়দান জুড়ে বিশাল প্যান্ডেল স্থাপন সহ সার্বিক প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে। মুসল্লিদের নিরাপত্তা নিশ্চিত করতে বসানো হয়েছে পুলিশ চেকপোস্ট, সিসি ক্যামেরা, পাঁচটি ওয়াচ টাওয়ার এবং বিশেষ তল্লাশি ব্যবস্থা। পুলিশ ও বিভিন্ন গোয়েন্দা সংস্থার পাশাপাশি নিরাপত্তায় নিয়োজিত থাকবে দাওয়াতে ইসলামের কয়েক শত স্বেচ্ছাসেবক। এছাড়াও মুসল্লিদের সুবিধার্থে অজু, গোসল, প্রয়োজনীয় হাজতখানা, বিশুদ্ধ পানির ব্যবস্থা ও খাবারের সুবিধা নিশ্চিত করা হয়েছে। পিডিবির সহযোগিতায় ইজতেমা ময়দানে নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সংযোগও প্রদান করা হয়েছে। সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন ইজতেমা মজলিস জিম্মাদার মোহাম্মদ কামাল আত্তারি, দাওয়াতে ইসলামে বাংলাদেশের সাধারণ সম্পাদক মাহমুদুল হক কাদেরী, মোহাম্মদ জাকির আত্তারি সহ সংগঠনের অন্যান্য দায়িত্বশীলরা। Nadim Hasan, channel I.